তোর হাতে 20 লাখ টাকা।
ভাবছি ভাবছি।
বাহ, একটু মন দিয়ে ভাবতো।
20 লাখ।
20 লাখ।
এই প্রণবদা, বলছি তুমি আমাকে হিপনোটাইজ করছো না তো?
কি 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 কি?
হিপনোটাইজ।
হিপনোটাইজ।
সমাজকে সচল রাখতে সুন্দর ভবিষ্যতের উদ্দেশ্যে সমাজে প্রহরীর মতো কাজ করে শিক্ষা আর সংস্কৃতি। সমাজের বর্তমান অবক্ষয় আর দিশা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে মঞ্চস্থ হতে চলেছে রঙ্গপটের নতুন নাটক Nona Jol.
প্রণবদা ছাড়ো, আমি খাবো না। প্রণবদা, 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 ছাড়ো। আমি বলছি তো আমি খাবো না। তুমি কেন আমাকে জোর করছো বারবার? আমি খাবো না। আর শোনো, ধরো ধরো, আর তুমি একটা কথা খুব ভালো করে শুনে রাখো প্রণবদা, আমি তোমাকে কোনো দিক থেকে ফাঁসাবো না, তোমার নাম কোথাও বলবো না, তুমি আমার দিক থেকে সেফ।
মোহিত চট্টোপাধ্যায়ের লেখা Nona Jol নাটকের নির্দেশনা দিয়েছেন পরিচালক অভিনেতা দেবদূত ঘোষ। এছাড়াও নাটকে অভিনয় করবেন সীমা মুখোপাধ্যায়, দীপ দাস, সমর দাস সহ অনেকেই। এই নাটকে আবহ সঙ্গীতের দায়িত্বে রয়েছে সুরকার জয় সরকার।
রঙ্গপট তো দীর্ঘদিন ধরে নানা রকম ভালো ভালো প্রোডাকশন করে যাচ্ছে, তো সেটা তো জানতামই। দেবদূত যখন বলল যে তুই কর, তোর সাথে কোনোদিন কাজ করা হয়নি, তারপরে ও বাড়িতে এলো, স্ক্রিপ্ট শুনলাম একাধিকবার, আমরা অনেকবার বসেছি, তারপর রিহার্সাল হয়েছে দিনের পর দিন। নাটকের সঙ্গীত পরিচালনা আমার কাছে সবসময় একটা শেখার ব্যাপার, শিক্ষণীয় বিষয়। এখানে সবার ইনভলভমেন্ট, কমিটমেন্ট এবং কোনো বাণিজ্যিক সাফল্যর থেকেও কাজের আনন্দটা এখানে মূল। তা সেইটা আমি এই জার্নিটাকে খুব এনজয় করি, এই ক্ষেত্রেও তাই হচ্ছে। লাইভ মিউজিক না, পুরোটাই রেকর্ডেড, কিন্তু সেটা আমরা দিনের পর দিন বসে বসে করেছি। এটা নয় যে একদিন দেখে নিয়ে স্টুডিওতে গিয়ে স্কোর করতে বসেছি, সেটা নয়। ট্রায়াল অ্যান্ড এরার করতে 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 সময় নিয়ে কাজটা হয়েছে, যেটা আমি করতে সব থেকে বেশি কমফোর্টেবল ফিল করি। আমি বেশ কিছু থিয়েটারে কাজ করেছি। আমি সবসময় সেটা যে রেগুলার করা হয়ে ওঠে সেটা নয়, কারণ সময় দিতে পারি না, অন্যান্য কাজও থাকে। আর থিয়েটারটা তো খুব ভালোবেসে না করলে হয় না। তা সুযোগ পেলে আর ভালো কাজ হলে, আর বিশেষ করে দেবদূত একজন সিনিয়র অভিনেতা, এতদিনের এক্সপিরিয়েন্স ওর, ও সিনেমা বানিয়েছে, ডিরেক্ট করেছে, থিয়েটারও অনেক দিন ধরে করছে। আমাদের সেই স্কুলের সময় থেকেই ও থিয়েটার করতো। তা আমার খুব ভালো লাগছে।
একটা আপ্তবাক্য আমরা জানি যে লোভে পাপ, পাপে মৃত্যু। এরকম নানা কথা শিখতে শিখতে আমরা বড় হয়েছি। আমার নাটকে একটা কথা আছে যে লোভে পাপ, পাপে টাকা।
টাকা যেন সব কিছুকে, সব মূল্যবোধকে, শিক্ষা সংস্কৃতিকে খেয়ে নিচ্ছে। মহিতদার এই স্ক্রিপ্টটা পড়ে আমার মনে হয়েছিল যে লোভের বশবর্তী হয়ে মানুষ কতটা নিচে নেমে যেতে পারে, তার ছবিটা যদি, তার কি পরিণতি হতে পারে, কোন ধ্বংস ডেকে আনতে পারে। Nona Jol যে শরীরের পক্ষে ভালো নয়, স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, Nona Jol যে মানুষ খায় না। মহিতদা, এটা একটা, আমি সবসময় থ্রিলার পছন্দ করি, এটাতে রহস্য আছে, কিডন্যাপ আছে, হ্যাঁ, আরও যা যা সবাই মঞ্চে আছে পছন্দ করেন, জোরদার অভিনয় আছে। আর মহিতদার নাটক দেখতে দেখতে আমরা বড় হয়েছি, মানে ওনার নাটক পড়তে পড়তে তখন বিকেল থেকে আমরা প্রেমে পড়েছি। তো আমাদের যেমন শুরুর দিককার একদম যখন থিয়েটারে এসেছি সেই সময় বিভাস চক্রবর্তী, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত এবং অরুণ মুখোপাধ্যায়ের নাটক দেখাটা মাস্ট ছিল, তেমনি মোহিত চট্টোপাধ্যায়, বাদল সরকার, মনোজ মিত্রের নাটক দেখাটাও আমাদের মাস্ট ছিল। তো এই স্ক্রিপ্টটা আমার অনেক দিন আগে পড়া, ভাবছিলাম যদি করা যায়। তো বন্ধু তপন এগিয়ে এলো, ওর দল এগিয়ে এলো, রঙ্গপট। তো সবাই মিলে চেষ্টা করছি মানুষের সামনে উপস্থিত করতে এই সমাজের একটা ছবি, যেখানে এখন লোভে পাপ, পাপে টাকা। এই টাকা ঘেন্না করা যায়, কিন্তু প্রাণে ধরে রাস্তায় ফেলে দেওয়া যায় না।
TV9 Bangla digital.
টাকা বড় অদ্ভুত কর।